হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Barman পিজেন্সের পক্ষ থেকে তরুণ। আমি আজকে এক ভাইয়ের বাড়িতে এসেছি। ভাইয়ের নাম তন্ময়। ভাই নতুন পায়রা পুষছে, কিন্তু ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। ভাই বেশি দিন ধরে পায়রা পোষে না, কিন্তু ইদানিং দেখছি ভাই খুব ভালো পায়রা ওড়াচ্ছে এবং কার হাত ধরে পায়রা ওড়াচ্ছে ভাইয়ের কাছ থেকে সব কিছু জানবো। আর ভাইয়ের বাড়িতে একটা জিনিস দেখার বিষয়, সেটা হচ্ছে ভাইয়ের বাড়ির এই পরিবেশটা দেখলাম এসে খুব সুন্দর গাছ আছে। প্লাস গাছের থেকে আর একটা বড় ব্যাপার হচ্ছে, দেখলাম ভাইয়ের বাড়িতে এই যে দুটো জায়গায় বেশ কিছু মাছও আছে। এই দেখো, এটা হচ্ছে পদ্ম গাছ দেখো, আর এই যে মাছগুলো আমার এসে এটা খুব ভালো লাগলো, তাই তোমাদের কাছে এটা শেয়ার করছি। দেখো ভাই, এটা কি মাছ জানা?
মলি মাছ, মলি মাছ।
এগুলো মলি মাছ। ভাই এখানে নাকি দু পিস ছেড়েছিল, দুটো দিয়ে এত হয়ে গেছে। দেখো দেখো ভাই গাছ, ভাই ছাদে বেশ ভালোই গাছ আছে। পায়রা নিতে আরো আশা করি প্রবলেম হবে না। ভাইয়ের পায়রাগুলো দেখলাম খুব ফুর্তিলা, একদম তরতাজা। এই যে ভাই, ভাইয়ের বাড়িতে এসেছি। ভাই তোমার যে তুমি যে এখন খুব ভালো পায়রা উড়াচ্ছ, এর পেছনে কে আছে?
আমার দুজন দাদা আছে, তো সেই দাদাদের খুবই, হ্যাঁ,
আচ্ছা, হাত ধরে তুমি চলছো। কতদিন ধরে দাদাদের সাথে পরিচিত?
মোটামুটি ছ মাস।
ছ মাস ধরে ভাই দাদাদের সাথে পরিচিত। কিন্তু বন্ধুরা, ভাই তুমি সত্যি কথা বলবে, আগে তো তুমি পায়রা পুষতে, আগে বেটার না এখন বেটার?
হ্যাঁ, এখন
এখন। আগে তোমার পায়রা, এই দর্শকরা তোমার ভিডিওটা দেখে যারা তোমার মতনই অনেক ভাইরা আছে কিছু জানে না বোঝে না, তারাও হয়তো এখনো ভুক্তভোগী।
হুম
তাই এই ভিডিওটা দেখে দর্শকরা যাতে বুঝতে পারে, তারাও একটা যাতে নতুন কাউকে ধরে পায়রা ওড়াতে পারে। তুমি আগে কতক্ষণ হায়েস্ট পায়রা ওড়াতে পারছিলে?
আগে মোটামুটি আমার পায়রা আধা ঘন্টা এক ঘন্টা এরকমই উঠতো, এ যেত না।
এর বেশি যেত না। আর এখন
এখন পায়রা পাঁচ ছ ঘন্টার উপরেও যাচ্ছে নর্মাল
নর্মাল। আর শীতকালে তুমি টুর্নামেন্ট খেলার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছো, তাই তো?
পুরো। হ্যাঁ, সব রেডি করে ফেলেছি। হ্যাঁ,
তোমার যে দাদা যে দুজন আছে, দাদার দুটো নাম হচ্ছে কি বললে?
রাজু গোপাল।
বন্ধুরা শুনলে, দাদা দুজন রাজুগোপাল। রাজুগোপাল দাকে আমিও চিনি, খুব ভালো। রাজুগোপাল দাকে চেষ্টা করবো এই ভাই যেন, রাজুগোপাল দার কাছে আমি রিকোয়েস্ট করবো এই ভাইয়ের পায়রা যেন আরও ভালো উড়ায়। এই ভিডিওটা দেখার পর যেন রাজুগোপাল দা ভাইয়ের পেছনে আরেকটু ভালো সাপোর্ট করে, শীতকালে যেন ভালো খুব ভালো পায়রা উড়াতে পারে। এবং যেই সমস্ত নতুনত্ব ট্রিটমেন্ট দাদারা সবই জানে, ভাইকে আশা করি সবই মোটামুটি পাচ্ছ তো এখন থাকতে কী সব করতে হবে না করতে হবে শেয়ার করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাদা সবই আমাকে সবই করে দিচ্ছে। হ্যাঁ,
আর মোটামুটি এখন কটা বাচ্চা রেডি করলে তুমি?
এখন রেডি করেছি মোটামুটি দশটা।
দশটা। সেই দশটা পায়রা তুমি একটু আমাদের দেখাও, আর যেই পায়রাগুলো তুমি এখন ওড়াচ্ছ ওদের বাবা মাকেও দর্শক বন্ধুদের দেখিও।
আচ্ছা,
এই আচ্ছা ভাই, এটা কি তোমার ওড়ানোর সেট আপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভাইয়ের ওড়ানোর সেট আপ। বৃষ্টিতে একটু পায়রাগুলো হয়তো একটু হয়তো ভিজে গেছে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, এর মধ্যে পায়রা আছে কটা? এক দুই তিন চার পাঁচ ছটা। আরো পায়রা
হ্যাঁ, এই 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 পাশে এই খাঁচায় ছিল, তো আমি এইখান থেকে, হ্যাঁ হ্যাঁ, বের করে দেখাবো।
ঢুকিয়ে দিয়েছো। দেখাও একটু পায়রাগুলো দর্শক বন্ধুদের দেখাই।
ভাইয়ের বাড়িতে দারুণ দারুণ পায়রা আছে, ওড়ানো পায়রা ভাই এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম রেডিতেই আছে।
এটাও এখন উঠছে, এটাও রেডি।
হুম।
দাও দেখি বন্ধুরা, দেখো ভাইয়ের বাড়িতে এই পায়রা সব শীতকালে টুর্নামেন্টে উঠবে, কোনো সেলে নেই পায়রা, জাস্ট তোমাদের শখ করাচ্ছি। ভাই এটা কি লাইনের পায়রা আছে?
পায়রা আমার দেখো আগাগোড়ায় আমি ম্যাড্রাস বলেই জানি, এবার আমি কোনো লাইন বুঝি না
মানে কোনো লাইন আমি বুঝি না, পায়রা ম্যাড্রাস।
ম্যাড্রাস।
যাক, সেই একজন বলে না গোলা লাইন, কালো লাইন, সবজে লাইন, আমার লাইন দেখে লাভ নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়রাটা, এই যে তোমার বাহাতের যে পায়রাটা, ওটা মাদি পায়রা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
তো এর আগের বারও শীতে আমি তো ওইসব টুর্নামেন্ট খেলার প্রস্তুতি ছিল না আমার, তাও এই পায়রাটা আগের বারও শীতে আমার নর্মালি তাও চার পাঁচ ঘন্টার উপরে এমনি এমনি উড়িয়ে এমনি।
ছিল না, ও এমনি উড়েছে। দেখো বন্ধুরা, শুনতে পারলে তোমরা, এই পায়রাটা আগের বছরে শীতে ভাইয়ের বাড়িতে নর্মালি চার পাঁচ ঘন্টা উড়েছে। ভাই অত অবশ্য কোনো ট্রিটমেন্ট জানতো না, যেরকম গম খাবার দিত গম, তুমি তো আর কোনো খাবারের নাম জানতে না মনে হয় না।
না, হ্যাঁ নর্মাল, না না না, কোনো খাবারেরও নাম জানি হ্যাঁ
এখন যেমন যে সমস্ত খাবার টুকটাক দিচ্ছ, এখনো তো পুরো প্রপার ট্রিটমেন্ট দিচ্ছ না।
না এখনো না,
এটা কি এটা নর জোড়া নয় তো না?
এটা নয়, জোড়া না, জোড়া না।
দেখো বন্ধুরা, পায়রা দুটো আমি সেরে শখ করাচ্ছি। দেখো ভাইয়ের বাড়ি দারুণ পায়রা, এগুলো সব শীতকালে টুর্নামেন্টে উড়বে। আচ্ছা ভাই, এইখান থেকে সাদা পায়রা দুটো দেখাও না তুমি,
হ্যাঁ
আমি উড়ানোর পায়রাগুলো আগে একটু তোমার দেখাই, তারপর বিল্ডার ফেরাগুলো দেখাবো। খাবার কি ঘরেই খেতে দাও নাকি?
এক এক করে দেখাচ্ছি।
হ্যাঁ দেখাও দেখি। দারুণ পায়রা, দেখো বন্ধুরা, দারুণ পায়রা, দারুণ। ভাই এটা কি লাইনের পায়রা?
ম্যাড্রাস, ম্যাড্রাস, আমার সবই ম্যাড্রাস, আমি কোনো লাইন ফাইন বুঝি না, পরিষ্কার কথা।
তিন পরের বাচ্চা, ওরা রেডি না?
হ্যাঁ
একদম দারুণ পায়রা, মাদি বাচ্চা হয়েছে, খুব ভালো।
হ্যাঁ,
দেখো এটা ছেড়ে দিলাম, ওরার পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি আগে। পায়রাটা দেখো, দারুণ পায়রা। ভাই এর পরেরটা দেখাও। সব তোমার বাড়ির বাচ্চা তো এগুলো?
সব বাড়ির, সব বাড়ির, এদের মা বাবা সব দেখি তো।
যেই পায়রাটা দেখালি ওরই ওরই কি খানদান এটা?
হ্যাঁ হ্যাঁ
যেই পায়রাটা দেখালাম ওরই খানদান, ভাই নত বোন যাই হোক এটা কিছু হবে নাকি?
হ্যাঁ,
দেখো একই লাইনের পায়রা সব, একদম দারুণ পায়রা। কতক্ষণ উঠছে এগুলো এখন নর্মালে?
এগুলো নর্মাল এখন পাঁচ ঘন্টার উপরে নর্মাল,
নর্মালে দেখি এর পরেরটা একই লাইন।
একই লাইন।
ওহ দেখো বন্ধুরা, দারুণ পায়রা।
ভাই তুমি এক এক করে দিও না, বুঝলে, দুটো করে পায়রা দাও, দুটো করে দাও।
হ্যাঁ, দুটো করে
পায়রা তোমার মানে দারুণ, ওহ দারুণ বাচ্চা। দেখো বন্ধুরা একটা পায়রা দেখাচ্ছি, ফুলশিরা বাচ্চা, দারুণ বাচ্চা, একদম অসাধারণ পায়রা, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
দেখো দেড় পরের বাচ্চা, একদম এক বিঘা পায়রা, দারুণ পায়রা পায়রাটা ভাই। ভাইয়ের বাড়িতে খুব ভালো পায়রা। দেখো বন্ধুরা পায়রাটা দেখো, কোয়ালিটি দেখো। এটা সবুজ পায়রা ভাইয়ের বাড়ির। ভাইয়ের বাড়ির যে কটা পায়রা ওড়ানোর জন্য ভাই রেডি করেছে, একদম কোনো কথা হবে না, দারুণ পায়রা। খালি আমি চাইবো রাজু গোপাল দা যেন ভাইকে ভালো সাথ দেয়, ভাইয়ের সাথে থাকে, তাহলে ভাই আশা করবো শীতকালে টুর্নামেন্টটা ভালো ভালো ভাই যেন টুর্নামেন্টটা ভালো খেলতে পারে।
এই পায়রা পাঁচ দিন পর এসছে, পাঁচ দিন পর এসছে এটা।
প্রাইসটা কোনো ফ্যাক্টর না। এবার একটা পাঁচ দিন পর এসেছে, বেরিয়ে গেছিলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেখো ভাই ভাই এই একটা বাচ্চা কালাঙ্কা বেরিয়ে গেছিলো, পাঁচ দিন পরে ব্যাক করেছে, দারুণ। এই কটা পায়রা তো, হ্যাঁ দেখো বন্ধুরা ভাইয়ের এই কটা পায়রা শীতকালের জন্য রেডি করেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই কটা পায়রা শীতে উঠবে। আমি ভাইকে বলবো সে যেন ভালো পায়রা উড়াতে পারে।
দুটো বেরিয়ে গেছে সকালে,
ভাইয়ের বাড়িতে পায়রা উড়াক ভালো, প্রাইসটা বড় ফ্যাক্টর না, ভালো যাতে পায়রা উড়ে বাড়িতে বসে এটাই আমি চাই। এই যে প্রাইজের জন্য লোকে নেশা বান করিয়ে পায়রা একা একা নষ্ট করে দেয় দেখি নাকি।
সকালে দুটো বেরিয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা ভাই তোমাকে আমি একটা কথা বলছি, এই যে সাদা পায়রা দেখালে না, এর বাবা মাটা দেখাতো,
হ্যাঁ, এই এগুলো এসছে, এই একটা গাছ।
এই খোপে ছাড়া যাবে তো সাদা খাঁচাটা?
হ্যাঁ হ্যাঁ, সব জোড়া জোড়া দেখাবো।
জোড়া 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 সাদা পায়রা জোড়াটা দেখাও ওর বাবা মাকে। এই সাদা পায়রাগুলো যে আমি দেখালাম,
বাস নাসুর বলে লোকে।
আচ্ছা কিন্তু তুমি চেনো ম্যাড্রাস বলে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা যে সাদা বাচ্চাগুলো তোমাদের দেখালাম ভাইয়ের বাড়িতে, তারই বাবা মা এই যে দেখুন, টপ কোয়ালিটি পায়রা, একদম টপ কোয়ালিটি। দেখো বন্ধুরা এই যে মাদিটা, ভাইয়ের বাড়িতে দারুণ পায়রা, ছেলে নেই ভাইয়ের পায়রা, আগেই বলে দিচ্ছি, একদম এক বিঘা পায়রা। নটটাকে দেখাচ্ছি দেখো। ভাই এই পায়রা তুমি কোথা দিয়ে কালেকশন করেছো?
এই পায়রা আমার কালেকশন করা বলতে দাদার হাত ধরেই পাওয়া।
আচ্ছা যাক, দারুণ পায়রা জোগাড় করে দিয়েছে ভাইকে। দেখো পায়রা দুটো কোয়ালিটি দেখো তোমরা, একদম এ ক্লাস কোয়ালিটি।
বন্ধুরা দেখো ভাইয়ের এবারে একটা টপ ক্লাস পায়রা দেখাচ্ছি, সেটা হচ্ছে ভাই কালাঙ্কা পায়রা দুটো দেখাও তোমার। কালাঙ্কারের বাচ্চা মনে হয় ওই ওইটা নাকি?
না না, ওর বাচ্চা এর এর বাচ্চা এখনো করিনি।
এই বাচ্চা এখনো রেডি করোনি? এই ফার্স্ট জোড়া দেবে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা ভাইয়ের বাড়ির কালাঙ্কার জোড়া, ভাইয়ের বাড়ির পায়রা দারুণ পায়রা। হ্যাঁ এই ক্লাস পায়রা, না এই কোয়ালিটি পায়রা। দেখো দেখো ফার্স্ট তোমাদের আমি নটটাই দেখাচ্ছি। পাঞ্জা একটু ময়লা হয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজেছে তো, ডানা কাটা আছে, পায়রা দারুণ। দেখো এই মাথাটা দেখাচ্ছি, দারুণ পায়রা। বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভাইয়ের বাড়িতে খুব অসাধারণ পায়রা। দেখো বন্ধুরা পায়রা দুটো দেখো, কোয়ালিটি দেখো, দারুণ পায়রা। ভাই পায়রা কোনো সেলে নেই তো ভাই?
না কোনো ছেলে নেই, বাচ্চা হলে হ্যাঁ।
বাচ্চা হলে তখন চিন্তা ভাবনা করবে নাকি? ভাই এবার তুমি কি দেখাবো?
এক জোড়া আছে,
ভাইয়ের বাড়ি নেক্সট পেয়ার দেখাবো এবার তোমাদের জোড়া।
জোড়া
এটা কি পায়রা?
ম্যাড্রাস নর্মাল, আমি অন্য কোনো কিছু বলে চিনি না।
দেখো বন্ধুরা ভাইয়ের বাড়ি আরেক জোড়া পায়রা। এটা মনে হয় পালসার পায়রার মতন নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিন্তু ভাই ম্যাড্রাস তাই তো? এ কোথা থেকে কালেকশন করা?
হ্যাঁ, সব দাদার হাত ধরে আমার।
সব দাদার হাত দিয়ে কালেকশন করা তাই তো? অসাধারণ পায়রা। দেখো ফার্স্ট তোমাদের নটটা দেখায়। হ্যাঁ বন্ধ লেজে, একদম বন্ধ লেজে, দেখো একদম বন্ধ লেজে, ডানা কাটা আছে, চড়া চড়া পর। দেখো বন্ধুরা যে নটটা দেখালাম তারই মাদিটা, এই কোয়ালিটি মাদি, দারুণ পায়রা। ভাই তোমার পায়রা একদম দারুণ। দেখো বন্ধুরা পায়রা দুটো দেখো তোমরা, এই এই কোয়ালিটি পায়রা। পায়রা একটু ভয় পাচ্ছে। ভাই তোমার বাড়ি নেক্সট পেয়ার দেখাও।
এই এদের সব বাচ্চা দোবাজ পড়ে, এই দোবাজ বাচ্চাটা এই
আচ্ছা বন্ধুরা নেক্সট পেয়ার দেখাচ্ছি তোমাদের, এটা জিরিয়া,
কিন্তু এদের বাচ্চা দোবাজ
কিন্তু এদের বাচ্চা আবার দোবাজ পড়ে। দেখো এই পায়রাটা একটু ভিজে গেছে, পায়রা দারুণ, হাতে রাখা যাচ্ছে না পায়রা এত ভাবে। দেখো দেখো এক এক করে সব করাচ্ছি। দেখো ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে ভাইয়ের কি পায়রা তোমরা কি কোয়ালিটি বুঝতে পারবে না। দেখো একদম এ ওয়ান পায়রা।
দেখো পায়রা দুটো দেখো, দারুণ পায়রা। ভাই এর বাচ্চা উড়াবে তো নাকি?
এর বাচ্চাই এখন রেডি হয়ে গেছে পুরো।
ওটা কম্পিটিশনে উড়বে তাই তো?
হ্যাঁ, এর বাচ্চাই মোটামুটি এখন পাঁচ ছ ঘন্টার উপরে।
এর বাচ্চা কম্পিটিশনে উড়বে পাঁচ ছ ঘন্টা নর্মালে উঠছে পায়রা।
হ্যাঁ, ওই তো দোকান।
ভাই ভাই নেক্সট পেয়ার দেখাও। বন্ধুরা ভাই ভাই আরেকটা পায়রা, অসাধারণ পায়রা, একদম টপ কোয়ালিটি পায়রা, দেখো দারুণ পায়রা। দেখো এইটা মাদিটা, এর বাচ্চা তুলেছো সাদা।
হ্যাঁ, এর বাচ্চা ওইখানে আছে, সাদা।
এর বাচ্চা যে তোমাদের সাদা পায়রা দেখিয়েছিলাম, ও যেগুলো ওড়ার জন্য রেডি করেছে তাদেরই মা বাবা এটা, তাই তো?
হ্যাঁ,
একদম বন্ধ লেজের পায়রা দেখো, একদম এই কোয়ালিটি পায়রা, দেখেন ছোট্ট পায়রা। যে মাথাটা দেখালাম তারই নর এটা। ভাইকে ভাই দাদা দারুণ পায়রা কালেকশন করে দিয়েছে, একদম এ ওয়ান পালে পায়রা। দেখো পায়রা দুটো তোমরা শখ করো, দেখো একদম কোয়ালিটি ফুল পায়রা। ভাই ভাই নেক্সট পেয়ার দেখাবো এবার তোমাদের আরেকটা পেয়ার। ভাই বেশি পায়রা রাখেনি, কিন্তু যে কটা পায়রা রেখেছে একদম সলিড। একটা পায়রা এসে এরপর বেরিয়ে গেল নাকি একটা পায়রা চালে না এসে বসলো সাদা পায়রা।
সাদা পুরো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জোড়া, এর বাচ্চাও তুলেছো এখানে আছে।
জোড়া। এর বাচ্চা ওইখানে আছে।
দেখো আরেকটা পায়রা ভাইয়ের বাড়ি আরেক জোড়া, দারুণ পায়রা। বৃষ্টিতে একটু ভিজে রয়েছে বলে একটু দেখে কেমন লাগছে, কিন্তু পায়রা ভাইয়ের বাড়ি দারুণ। দেখো এটা নর, এটা মাদা, ওহ দারুণ পায়রা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করবে ভিডিওটাকে, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হলো, আর ভাইয়ের পায়রা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর ভাইয়ের বাড়ি এবার একটা আমি টপ ক্লাস পায়রা দেখাবো ভাইয়ের বাড়ি। সে পায়রা আমি এসে দেখেছিলাম, একটা লেগদার পায়রা আছে। ভাই লেগদার পায়রা কোনটা?
হ্যাঁ, ওইটাও দেখাচ্ছি।
ওটা পরে দেখাচ্ছি, তার আগে একটা কালো পেয়ার দেখে নি। এরও বাচ্চা ওখানে আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা এইখানে বলতে বাইরে আছে, গাছে।
দেখো এই যে দারুণ পায়রা। বৃষ্টিতে ভিজলো কি করে পায়রাটা, মানে বুঝতে পারোনি নাকি?
ওই একটু রেখেছিলাম।
বেরিয়ে যাবে না তো?
না না,
দেখো পায়রাটা দেখো, এটা নটটা টপ ক্লাস পায়রা, এ ওয়ান কোয়ালিটি। এবার যেটা দেখাবো ভাইয়ের বাড়ির একদম টপ ক্লাস পায়রা, লেগদার পায়রা নাকি ভাই? এটা লেগদার জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেগ ধরো জোড়া আছে, মাদির একটু বাইরে আছে,
ও, এই জোড়াটা কোথায় গেল?
বাইরে আছে মাদিটা।
ভাইয়ের বাড়ির এই পায়রা হচ্ছে একদম আমার আমার কাছে একদম এসে হেভি ভালো লাগলো। লেগদার পায়রা নর, একদম টপ ক্লাস। দেখো ভাই, এই পায়রাও কি জোগাড় করেছে দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দেখো পায়রা একদম বন্ধ লেজ, দেখো এক পাত্তি লেজ আছে। ভাই তোমার দারুণ পায়রা। দেখো বন্ধুরা পায়রা শখ করো, দেখো দারুণ পায়রা। ভাই এবার কি দেখাবে?
এই একটা নর আছে সিঙ্গেল।
সিঙ্গেল, এই আর একটা নর। ও দুর্ধর্ষ পায়রা।
আর দু হাজার বাচ্চা হয়েছে দেখাবো,
হ্যাঁ দেখাও, দেখো নটটা ছেড়ে দেখাচ্ছি। এখানে দুটোই নর বন্ধুরা।
দু হাজার বাচ্চা টুর্নামেন্ট হবে, সেই বাচ্চারই বাচ্চা দেখে নিতে।
ভাই ভাই একটা দোবাজ বাচ্চা, যে এটা বিরাটটা আগে তোমাদের দেখিয়েছিলাম, তারই একটা বাচ্চা, একটাই হয়েছে না, একটা বাচ্চা হয়েছে, ছোট্ট বাচ্চা, একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কিন্তু বাচ্চা কোনো সেলে নেই, তাই তো ভাই?
না কোনো ছেলে নেই।
ভাই আগে টুর্নামেন্ট খেলবে তারপর না।
হ্যাঁ
আচ্ছা ভাই এবার একটু তুমি বাইরে আসবে। বন্ধুরা দেখো এই যে ভাই এই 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 দুবা লেগদারটার মাটিটা খালি আমরা দর্শক বন্ধুদের দেখাতে পারলাম না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখো লেগদার নটটা, এই পায়রা কটা ভাইয়ের হচ্ছে টুর্নামেন্টে শীতে আমাদের উঠবে, ভালো করে দেখে নাও বন্ধুরা তোমরা, একদম দারুণ পায়রা। এই একটা ভাইয়ের জোড়া, একদম টপ ক্লাস পায়রা। আর এই পায়রাগুলো সব সব ভাইয়ের বিড়ার, এগুলো সব বিড়ার পায়রা তো, সব বিড়ার পায়রা।
সব বিটার সব
আচ্ছা ভাই তোমাকে একটা আমি এবার কথা জিজ্ঞাসা করবো। বন্ধুরা দেখো ওই যে ভাই যে পায়রা দেখালাম, ভাইয়ের পায়রা যে এটা হচ্ছে লোকেশনটা, ভাইয়ের ভাই দেখো ভিউটা দেখো। ভাই পায়রা কি সব এখানেই বসে, আদার্স কোথাও বসে না তো?
এইখানেই বসে। না না,
ভাইয়ের একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ভাইয়ের লাইট সেটিংটা একটু প্রবলেম হচ্ছে। ভাই এই লাইটটা আপাতত মোটামুটি তো সেটিং হয়ে গেছে, কিন্তু বড় লাইট লাগাবে একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় লাইট লাগাবো।
হ্যাঁ এখনো তোমার হাতে অনেক সময় আছে, পায়রা যেহেতু এখানেই বসার, ভাইয়ের বেশ ভিউটা দারুণ আছে, অসুবিধা নেই, ওই ছাদে কোনো বসার ব্যাপার নেই তো।
না না,
দেখো বন্ধুরা ভাইয়ের ভিউটা তোমাদের দেখালাম। আর এই যে খাঁচাতেও মনে হয় বসে তো না, আর পায়রা যখন সেটিং করো এর ভেতরে রেখেই, আদার্স কোথাও বসবে না।
হ্যাঁ হ্যাঁ, এইরকম, হ্যাঁ এরকম, আর কোনো জায়গায় না,
ঠিক আছে বলছি একটু সামনে আসো। বলছি ভাই তুমি তো তোমার এই পায়রা দেখালা, এই দেরি করো
ঢুকিয়ে খাঁচার আটকে আছে।
আটকে নেই, ওটা আটকে দাও।
বন্ধুরা, ভাইয়ের পায়রা মোটামুটি তোমাদের যে কটা আছে দেখালাম। ভাইয়ের বাড়িতে বেশি পায়রা নেই, কিন্তু যে কটা পায়রা আছে একদম সলিড। আচ্ছা ভাই, তোমার যে পায়রাগুলো টুর্নামেন্টের জন্য রেডি করেছো, মানে এখন কি খাওয়াচ্ছ তাহলে?
এখন নর্মাল খাবার,
নর্মাল বলতে গম,
একদম গম আর দানা, আর কিচ্ছু না, আর কোনো কিচ্ছু না।
আর কিছু না, তাই তো? আর তোমার যে দাদা মানে কবে পট টানতে হবে বা কিছু সে সমস্ত কিছু বলেনি?
এখনো আমাকে সবই বলে দিয়েছে।
হ্যাঁ, মানে নতুন বন্ধুদের জন্য যারা তোমার মতনই অনেকে জানে না, তারা কি শীতের জন্য ধরো টুর্নামেন্ট খেলবে, ওদের পর পর কি টানতে হবে?
এবার আমাকে হ্যাঁ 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 একদম,
নয়তো শীতকালে দেখা গেল সে আট ন পর ফেলবে, উঠতে পারবে না, তাই তো?
হ্যাঁ উঠতে পারবো না,
হ্যাঁ, তাহলে তোমার হচ্ছে পায়রা তো কোনো সেলে নেই।
না কোনো ছেলে নেই।
আচ্ছা,
এবার বাচ্চা যদি হয় পরে, এবার উড়ানোর পর আমার তখন চিন্তা ভাবনা হবে বেচবো কিনা তখন।
যে বেচবে কি বেচবে না, এখন কোনো সেলে নেই। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে ভাইয়ের পায়রা। আর আশা করবো ভাই শীতকালে ভালো পায়রা ওরা ভাইয়ের বাড়িতে এসে ভাই যখন টুর্নামেন্ট খেলবে আমি ভিডিওর আপডেট দেবো ঘুরে ঘুরে। আমাদের এখানে অনেক বাড়িতেই মোটামুটি শীতে তো টুর্নামেন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর চেষ্টা করবো ভাই যেন ভালো পায়রা ওড়ায়। আর তুমি দর্শক বন্ধুদের জন্য তো বা তোমার দাদার জন্য কিছু বলতে চাও?
দাদার জন্য তো আর যা বলবো, মানে দাদার কাছে কি যা বলবো সবই কম, মানে।
সেটাই কম হবে, কম, তাই তো? আচ্ছা রাজগোপাল দা, তোমাদের আমি রিকোয়েস্ট করবো যে ভাই তোমাদের নাম অনেক করেছে, ভাইয়ের পেছনে তোমরা যেন আরও সাপোর্ট করো, আমি এটা চাই। আর আমার দর্শক বন্ধুদের বলছি, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা ভালো ভালো জায়গায় সাবস্ক্রাইব করে দিও, আর দূর দূর অবধি পারলে শেয়ার করো। ভিডিওটা তাহলে আমরা এখানেই ইন করলাম নাকি?